নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে একটা দেখো জিভে জল আনা একটা রেসিপি শেয়ার করব। গতকাল একটু ঘুগনি বানিয়েছিলাম, কিন্তু সেই ঘুগনিটা না পুরোটা শেষ হয়নি, কিছুটা রয়ে গেছিলো। তাই ভাবলাম আজকেও সেই একই ঘুগনি রুটি বা ঘুগনি পরোটা খাবো, তা না খেয়ে এই বাকি ঘুগনিটা দিয়ে একটা সুন্দর রেসিপি করি, যা বিকেলে চা কফি দিয়ে খেতে খুবই ভালো লাগবে, জাস্ট জমে যাবে। দেখো আমি এখানে কি বানাচ্ছি, আলু কাবলি। জিভে জল এলো না নামটা শুনেই? খুব সহজে তৈরি করে নেব এই আলু কাবলি। যেহেতু ঘুগনিটা বানানো আছে সেজন্য কোনো ঝামেলাই হবে না। আমি এখানে 4টে আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ঘুগনি তো আছেই, আর লাগবে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চাট মশলা, ম্যাগি মশলা, বিট নুন আর এক টুকরো লেবু। সব এক এক করে দিয়ে দিলাম ওই আলুটার মধ্যে। ঘুগনি, তারপরে পেঁয়াজ, লঙ্কা, চাট মশলা, ম্যাগি মশলা সব দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে একটু লেবু চিপে কয়েক ফোঁটা লেবুর রস দিলাম। ঘুগনিটায় যেহেতু আমি টমেটো দিয়ে করেছি সেজন্য খুব একটা লেবু দিচ্ছি না, লেবুর একটা হালকা গন্ধ আর একটু টকটক ভাব হলেই চলবে। এখানে ঘুগনিটা অলরেডি টমেটো দিয়ে করার জন্য একটু টকটক হয়েছে। সব একসাথে চামচ দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একটা মুখরোচক খাবার। তোমরা করে খেও আর আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আর পরের দিন আমি আর একটা মুখরোচক খাবার নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা এটা খেয়ে দেখো, কিন্তু তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। পাশে এক কাপ কফি নিয়ে নিও, ব্যাস।